নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে খুব সহজভাবে মিষ্টি বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো এই রেসিপিটা আজকে শুরু করা যাক। তো এখানে আমি মিষ্টি বানানোর জন্য গুঁড়ো দুধ নিয়েছি এক বাটি। এবার এখানে একটা বল নিয়েছি, বলের মধ্যে দিয়ে দেব সেই গুঁড়ো দুধটা। না দেখলে হয়তো তোমরা বিশ্বাসই করবে না যে এত সহজভাবে মিষ্টি বানানো যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চা চামচ। এবার এর মধ্যে এক চামচ দিয়ে দেবো ঘি। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব ডিম। এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার সব কিছু ভালো করে মেখে নেব। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পারছো এখন কিন্তু পাতলা আছে, এটা একটু ফ্যানের তলায় শুকিয়ে নেব, তারপর এটা শক্ত হয়ে যাবে। তো ঠিক এরকমই শক্ত লাগবে, বেশি শক্ত হয়ে গেলে আবার ভালো হবে না। যেরকম দেখতে পারছো এতটা শুকাই গেলেই হয়ে যাবে। এবার আমি একটু একটু করে নেব, নিয়ে হাতের তালুর মধ্যে মিষ্টির শেপে বানিয়ে নেব। ঠিক এরকমটা আমি বানিয়েছি, এরকম একইভাবে আমি সব কটাকেই বানিয়ে নেব। এখানে দেখতেই পারছো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে নিয়েছি সব কটাকেই। আর আমি এরকম শেপে বানিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন। তো এবার মিষ্টিগুলোকে আমি দিয়ে দেবো দুধের মধ্যে। দুধটাকে কিন্তু বেশি জাল করলে হবে না, দুধটাকে কিন্তু একবার ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বেশি জাল করলে দুধটা ঘন হয়ে যাবে, তারপর মিষ্টিটা ভালোভাবে ফুলবে না, সেই জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। দিয়ে চিনিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব দুধের সাথে। বেশি চিনি দিয়ে দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে।
দুধটাকে ভালো করে জাল করে নিয়েছি আমি। এবার দুধের মধ্যে দিয়ে দেবো 3টে এলাচ। আর এলাচটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি যাতে করে ভালোভাবে সেন্টটা বার হয়ে যায় সেই জন্য। এবার এক এক করে সব মিষ্টি দিয়ে দেব দুধের মধ্যে, দিয়ে ভালো করে আমি জাল করে নেব। এবার ঢেকে দেব। আর গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম আঁচে। এবার 10 মিনিট এভাবে আমি জাল করে নেব। তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে 10 মিনিট পর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে মিষ্টিগুলো আমার। আর এটা খুব আলতো হাতে নাড়াচাড়া করতে লাগবে, বেশি জোরে নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য। তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে বন্ধুরা। এবার এটা আমি লো ফ্লেম করে জাল করে নেব যাতে করে দুধটা ঘন হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে সেই জন্য। তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। আর মিষ্টিটা ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে না হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টিটা আমার হয়ে গেছে একদম ঠান্ডা, মানে আমি মিষ্টিটাকে রাতে বানিয়েছিলাম। তো এবার সকালবেলা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর সেট হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি একটা প্লেটের মধ্যে কেমন হয়েছে না হয়েছে। এবার আমি মিষ্টির উপর থেকে একটু দুধ দিয়ে দেব, সেই মিষ্টির দুধটা যেটা ঘন করে নিয়েছিলাম, যাতে করে মিষ্টিটা খেতে ভালো লাগে। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার এই মিষ্টির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবে আর আমার পাশে থাকবে। আর দেখেই বুঝতে পারছো তোমরা হয়তো যে মিষ্টিটা কত সুন্দর হয়েছে, লোভনীয়, আর এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।